স্কুলের ভাত আমি সব লোবো খেয়ে। মাস্টারমশাই, বান্দর কপি তরকারি হবে না?
কি কপি?
বান্দর কপি।
আমি অন্যের কপি নাম শুনেছি, কিন্তু এই বান্দর কপির নাম প্রথম শুনছি। কি বলে?
ওই মা বলছে যে বান্দর কপি নিয়ে আয় বাজার থেকে।
ও, বান্দর কপি নয় বাবা, ওটার নাম হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি। আর একটা প্রশ্ন করছি, বলো।
বলুন।
ওই যে গাছের ফল কেন নিচের দিকে পড়ে, উপর দিকে কেন পড়ে না?
হ্যাঁ,
হ্যাঁ,
আর উপরে খাবার লোক আছে, উপরে পড়লে কি হবে?
তার জন্য নিচের দিকে পড়ে।
তাহলে আপনাকে একটা প্রশ্ন করছি।
কি তুমি আমাকে প্রশ্ন করবে?
আগে আপনি এত বললেন, আমিও একটু বললি।
ঠিক আছে, বলো।
হ্যাঁ, আচ্ছা বলুন তো, এক অক্ষরে হারাধন নাম বলতে পারেন?
এক অক্ষরে কোনোদিন হারাধন বানান হয়? কি বলছো তুমি?
হয় না?
না, হয় না।
হয়। কি হয়?
এক অক্ষরে কোনোদিন হতে পারে না হারাধন বানান।
এক অক্ষরে হারাধন হয়
হবে না, আমি বলছি হবে না।
এইটা মনে করুন রয়া আঁকা, এটা রয়া আঁকা ধরুন, এইখানে ধরুন, এটা কি?
হ্যাঁ, হ্যাঁ, এটা ধরবো, হ্যাঁ,
এটা ধরলেন তো, এটা রয়া আঁকা।
হ্যাঁ,
হা করুন, হা রয়া আঁকা রা
মাস্টারমশাই মেনেন না, এক অক্ষর তো হারাধন বানানো বুঝিয়ে দিয়েছে।
হইল তো না হইল না। ওরে দেখ রে
আপার হৃদয় হৃদয় বিয়াদব ছেলে, ওইভাবে তুমি হারাধন বানান বোঝাবে। আর একটা প্রশ্ন করছি, বলো তো নবাব সিরাজউদ্দৌলা কই ভাই?
বলুন। আগে ওরা তিন ভাই।
নিশ্চয় তার নাম জানো, বলো।
হ্যাঁ, সিরাজদৌল্লা, দাঁড়িপাল্লা, কাঁচা গোল্লা।
এটা হয় নাই।
হয় না।
আর একটা প্রশ্ন করছি, বলো তো আমাদের দেহের মধ্যে এমন একটা বস্তু আছে, একটাই বস্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, বলতে না পারলে চাপকি সিধে করে দেবো।
বলুন।
বল, আমাদের দেহের মধ্যে এমন একটা বস্তু আছে যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি।
বুঝেছিস?
কি বল?
এটা কি?
ওরা যে মাথা চুল,
চুল। এটা কি?
ওরা ভুরু,
জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন, কিন্তু চুল।
ঠিক আছে, চুল, চোখের পাতা, হ্যাঁ, জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন,
তাহলে এটা কি? কিন্তু চুল। এটা কি?
ওটা গোপ,
কিন্তু চুল।
ঠিক আছে, হ্যাঁ, জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন, বাবা, দাড়ি, চুল, জায়গা পরিবর্তন, বুকের লোম,
এটা কি? কিন্তু চুল। নাম পরিবর্তন, যায়। এটা কি? কিন্তু চুল।
ঠিক আছে, হ্যাঁ,
মানে তারপরে
থাক থাক, পরেরটা আমি বুঝে ফেলে যা বলতে হবে না, পরেরটা আমি বুঝে ফেলে যা বলতে হবে না বাবা। তোমার উপস্থিত বুদ্ধি তোমার ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
এইবার লাস্ট যদি বলতে পারো তোমার পাকা খাতায় নাম উঠবে।
হ্যাঁ,
বলো তো আমাদের পৃথিবীর মধ্যে হাসি খুশি জন্তু কি?
হাসি খুশি জন্তু এ ফুলের মা।
হ্যাঁ বলো।
ফুলের মা হাসি খুশি জন্তু? হ্যাঁ, আমার মা জন্তু তা বলেনি মাস্টারমশাই, আমার মায়ের কথা বলেনি, বলেছে পৃথিবীর মধ্যে হাসি খুশি জন্তু কি?
তবে হ্যাঁ বলো,
হাতি,
কিভাবে?
এ হাতে দুটো দাঁত বেরিয়ে থাকে, সব সময় হাসে। ফুলের মা চেহারা বেশি, হাতির মতো চলে, ওর মা দাঁত বাই করে থাকে, তাহলে হাতি হচ্ছে না।
সাবাস, এইবার তোমার নাম হবে, এইবার তোমার পাকা খাতায় নাম উঠবে।
বাবা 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 গো, আমার কাজ হয়ে গেছে।
এই বল বল রে, ভালো করে দাঁড়া, মাস্টার সে।
বাবা মা গো, একবারিতে ভালো ঢুকেছে, মানে মা একবারিতে ভালো ঢুকেছে, এইবার স্কুলেতে ভালো ঢুকেছে।
হ্যাঁ
কি বলছো?
বাবা
ঠিকই বলছে মাস্টারমশাই।
দাঁড়াও, এইবার পাকা খাতায় নাম উঠবে, নাম ঠিকানা ভালো করে বলবে, ঠিক আছে?
ভাতা দেখাই না। ঠিক আছে।
আচ্ছা, তো তোমার নাম বলো, তোমার নাম কি?
আগে আমার নাম হাবল, মোটর সাইকেল,
হ্যাঁ, টাইটেল তোমাদের কি কুল?
লগুনে কুল,
আরে তোমাদের কি ঝাড়?
মনে হয় মানুষের ঝাড়।
আরে না না, তোমাদের কি জাতি?
আমাদের সবকটি কাটা যাচ্ছে
আরে তোমাদের কি বংশ?
বংশ,
আরে তোমাদের কি পদবি?
আমরা যেখানে সেখানে বেঁচে দিই
আরে তা না, তোমার রায় না ব্যানার্জি না দত্ত?
না, আমরা সমস্ত।
আরে তা নয়, টাইটেল, টাইটেল মানে তোমার পদবি কি? পদবি মানে তোমার রায় না ব্যানার্জি?
মাস্টারমশাই, আমার ছেলে আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারে নাই।
হ্যাঁ
ওর একটা ভালো নাম আছে, ওর ব্যবহারের জন্য গ্রামের লোকে ওকে হাবল বলে ডাকে।
কি না? হ্যাঁ,
ওর নাম হচ্ছে, ভালো নাম হৃদয় মন্ডল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হৃদয়ে হৃদয়ে।
এই বলো হৃদয় মন্ডল, তোমার বাবার নাম বলো।
আগে হ্যাঁ, কোন বাবার নাম বলবো?
তোমার আবার কটা বাবা?
দুটো বাবা।
কি বলছে ও কি বলছে? আমরা ছেলে বলছি দুষ্টু বাবা, তাই বলছে।
হ্যাঁ, এই একটা বাবা, আর নূরপুরে গোলাপ শেখ একটা বাবা।
কি বলছে আপনার ছেলে?
হ্যাঁ, গোলাপ শেখ আমাদের বাড়ি আসতো, আমার মাকে বলতো ঘর দেবো ঘর দেবো। আমার মায়ের সঙ্গে ঘরে বসে বসে গল্প করতে করতে আমি বেরিয়ে গেছি।
ও ইন্দুরের ঘর থেকে বেরিয়ে বলেছো, ইন্দুরের ঘর থেকে।
না না মাস্টারমশাই, ওই গোলাপ শেখ আমার বন্ধু, মানে ওর বন্ধু বাবা, ছোট থেকে বন্ধু বাবা বলতে বলতে রাখো বাবা বড়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বাবার নাম বলতে হবে না, তোমার জন্মদাতার নামটা বললেই হবে।
ওই বন্ধু বাবা সব দিচ্ছে তো তার নামটা একটু যদি দেন। একেতে একেতে
একে দেখো হবে না, মলাটু হবে না, তোমার জন্মদাতার নাম চাই, তোমার জন্ম।
কে জন্ম দিয়েছে আমি তখন তো দাঁড়িয়েছিলাম।
আচ্ছা আচ্ছা বলুন,
এ দিয়েছে না পার্টির লোকে দিয়ে জানবো কি বলবো?
আমি জন্মদাতা তো, তাহলে আপনার নাম বলুন।
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই, আমার নাম হচ্ছে পরাণ মন্ডল।
পরাণ,
হ্যাঁ পরাণ, এই পরাণ করে বাইর করে ফেলতাম।
মন্ডল।
পরাণ মন্ডল, পোস্ট অফিস,
আগে হ্যাঁ, আগে কিনলা হয়
থানা,
কিন্না
জেলা,
কিন্না
সব কিরণ।
কিন্না থানা জানেন না? হেলমেট সারা বেরোয়নি, ক্যাপান করে হচ্ছে। কিন্না থানা জানেন না?
ওটা সব পিছনে ধরছে, জেলাও কিরণ না।
আগে হ্যাঁ সব কিন্না আমাদের, আমরা কিন্না থেকে বেরোবো না।
আরে জেলা মানে বুঝতে পারছি তুমি,
না আমাদের গোলাপ গোলাপ বলে দিয়ে যেত, কিন্না থেকে বেরিয়ে হবে না, যা হবে সব কিনে দিলাম।
জেলা মানে শোনো বাবা, আমার কথাটা ভালো করে শোনো।
বলুন।
তোমরা বীরভূম জেলায় বাস করো না, বর্ধমানে বাস করো না, মুর্শিদাবাদে বাস করো।
ওর ভোম ওর ভোম,
বীরভূম নয় বাবা, বলো বীরভূম।
হ্যাঁ বীরভূম।
আচ্ছা বীরভূম।
আগে হ্যাঁ
এই যে মশাই, আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান।
হ্যাঁ
শুনুন, আপনার ছেলের মতো কত গরুকে আমি পিটিয়ে মানুষ করে দিয়েছি, আপনার ছেলে তো দূরে ছাড়, আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
হ্যাঁ বলুন।
বাবা, গরু ছাগল মানুষ করতে আমাদের গরু দিতে নিয়েছো, মানুষ করলো 5 কেজি করে কন্ট্রোলে চাকরি পাবো।
কিরে স্কুল কি হবে? ওরে বাবা, তা বল নাই মাস্টারমশাই, তোর মতন গপ ধপকে পিটিয়ে মানুষের মতো মানুষ করবে সেটা বলছে।
তবে
শোন বাবা হাবল, মাস্টার মশাই ভর্তি নিয়ে নিয়েছে, মন দিয়ে পড়াশোনা করে ভাত খেয়ে বাড়ি যেও, আমি বাড়ি থাকছি বাবা।
হ্যাঁ হ্যাঁ আগে ভাত বাবা বাবা পালিও না, বাবা পালিও না। ও দেন
আপনার ছেলে আপনার সামনে আমাকে বেরিয়ে চাইছে, বেয়াদব ছেলে।
কত কষ্ট করে আমি মাস্টার পায়ে হাতে ধরে ভর্তি করলাম, আর তুই এত বড় বিয়াদব ছেলে, মাস্টারকে আমার সামনে এত বড় সাহস, মাস্টারকে বেরিয়ে যাইছো তো?
আমি জানা জানা বললাম না দুটো ডিম দেন,
তুমি চাইবে না, বলে না। ও
দুটো ডিম দেন, আমার বেরিয়ে মনে করে যাবে।
ও ঠিক আছে মশাই, আমারই বুঝতে ভুল হয়েছে, আপনার সামনে যান যান।
দেখেছেন মাস্টার মশাই, আবার মন দিয়ে পড়াশোনা করবে।
বসো, নিজের জায়গায় বসো। শোনো, কালকে যে পড়াটা দিয়েছি তোমাদের সব মুখস্থ হয়েছে। তোমরা স্কুলে পুণ্যে কেন লিখেছো মা? না পেছনের সিটে কেন বসেছো? পড়াশোনা করো না। তা নয়, তোমাদের সারাদিন টিকটক করতে করতে পড়ার মাথা খেয়ে নিয়েছে, তাই পেছনের সিটে যেয়ে বসেছো। কালকে ছড়া দিয়েছি মুখস্থ হয়েছে? সাইকেল তোমারও হয় নাই। এই যে খেংড়ি বাগদি, তোমার ছড়া মুখস্থ হয়েছে? ফটো।
এ ছাড়া পাইবে বাপরে, কানে হেঁটে ফেলবে না তো।
হ্যাঁ
এ ছাড়া পাইবে আমার লেখা হবে। দেখেন আমার কানে হাত দিয়ে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, তোমার ছেলেকে খান ধরা ভালো।
কোন দিকে বাড়ি যাবি চিনতে কর। হ্যাঁ যাবি আর ছাঁ নিয়ে মেরে দেবো।
বলো খেংড়ি, বলো বলো।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়া ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমাটিম টিম।
এ ছাড়া আমি জানি তো। হ্যাঁ, হাতিমা টিম টিম মাস্টারের মা পেয়েছে ডিম, আমরা খাবো সারাদিন।
এই ফুলি তোমার হয় না, খবর আসাও না, পড়া তো কথা আসো না, আমি ভাত খেতে এসেছো, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আগে আমি ছড়া জানি।
ছড়া তোমার মনের আশা কেন থাকে কই বলো একটু ছড়া দেখি।
হ্যাঁ, সকালে উঠে আমি মনে মনে বলি,
বাহ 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 বাবা, সাবা সাবা,
হ্যাঁ, সকালে উঠে আমি ডালে ডালে ঘুরি, ডালে ডালে ঘুরি, আমি পাখির বাচ্চা পারি, সেই বাচ্চা নিয়েছি আমি মাস্টারের পুঁজে ভরি।
আমার মাথা খারাপ করে দেবে। এটা ছড়া ভালো ছড়া জানো না? ভালো ছড়া জানো না?
হ্যাঁ
চন্দ্রবিন্দু নামটা জানো?
হ্যাঁ, নাম তো জানি তো।
জানো?
একে এক, মাস্টারের ল্যাংচি খুলে দেয়, দুই একে দুই, মাস্টারের মায়ের কাছে শুই, তিন চারে 12। মাস্টার যদি ডিম কম দেয় ওকে মার্ডার কর।
বাহ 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 বাহ, তোমার ছড়া শুনে আমি খুব খুশি হয়েছি, তাই তোমাকে আমি প্রাইজ দেবো। প্রাইজ ভাত পাবো, হ্যাঁ
দেখ রে, এতদিন স্কুলে যে ভাত মারার জন্য
প্রাইজ দেবো। হাত পাতো, আঙুলটা ফাঁক করো, ফাঁক করো।
ও চোরের বাচ্চা আমার বাবা, বললাম যে পড়া করবো না।
কে? আচ্ছা আচ্ছা, বসো।
এই যে মাস্টারমশাই, আপনি আমায় সেদ্ধ ডিম আনতে বলেছিলেন।
আর ছেলে ছেলেকে দেখেন না, টেবিলে টেবিলে টেবিলে।
আরে মন তোর মা না কি গো?
হ্যাঁ।
আরে মন তোর মা, তুমিও পড়া করো নাকি?
না, আমি কেন পড়া করব?
তবে
আমি এই স্কুলে 10 গ্রুপে রান্না করি।
যে আন্না বান্নার লোক,
হ্যাঁ, রান্না বান্না নয়, রান্না বান্না।
আজ কি আন্না হয়েছে?
কেন
গুগলি পোস্ত হয় নাই,
স্কুলের মধ্যে আবার গুগলি পোস্ত?
শামুক গুগলি হয় না।
না।
কি ধরনের স্কুল বাবা, গুগলি পোস্ত হবে না?
কেন গুগলি পোস্ত ঘরে খাও।
তুমি রান্না করো।
হ্যাঁ।
আরে বকরে গন্ধ কত।
এই
মাস্টারমশাই, এদের সায়ায় বকেট আছে।
কি হলো? কেন বাবা?
সেদিন দেখলাম ঘাটে গিয়েছে স্কুল থেকে, গিয়ে সায়ার ভাত থেকে ডিম বার করে।
আচ্ছা আচ্ছা,
ও অসভ্য ছেলে, মেয়ে ছেলে নিয়ে যা তা বলবি না।
হ্যাঁ, আরে ডিম ঢুকাইলো কোথাও?
মেয়ে ছেলে তো সাহেব পকেট থাকে।
এখানে বাচ্চাই ঢুকিয়ে
শুনুন
মাস্টারমশাই, দেখুন মাস্টারমশাই, ওই ছোড়াটা কেমন কথা বলছে,
হ্যাঁ।
শুনুন, আপনি নেতা কান্না কেঁদেন না,
শুধু শুধু আমার বদনাম দিচ্ছে।
হ্যাঁ।
হাবর কথাটা মিথ্যা বলে না।
হ্যাঁ।